কীরকম চাচ্ছেন আপনার প্রত্যাশা সরকার কীরকম সরকার চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে বিগত যারা চালাইছে জন দেশ ভালোভাবে পরিচালনা করতে পারে এবং কি সুন্দরভাবে চলে। আমরা চাই সুস্থ সুস্থ নির্বাচন এবং কি শান্তি চাই এবং কি দেশ আগানো চাই।
হুম।
যে বাইরের দেশগুলা বিভিন্ন দেশগুলো উন্নত হইতে আছে, কিন্তু আমাদের দেশ উন্নত একদিকে হইলে আরেকদিকে হয় না। যদি ডাবল আপ হয় রাস্তা দিক দিয়া এই জামজট লাগে থাকে, বিভিন্ন ধরনের এই ফ্লাইওভার হইতে আছে, কিন্তু যানজট কমতেছে না এবং কি মানুষ কেউ খাইতে পারতেছে কেউ খাইতে পারতেছে না।
যানজট।
তো জন সবাই ভালোভাবে চলতে পারে। দেখেন বাইরের রাষ্ট্রগুলোতে এই যারা গরিব মধ্যবিত্ত তারা মিডিয়ামভাবে চলতে আছে, তেমন একটা কষ্ট নাই। আর যারা পয়সাওয়ালা তারা তো মোটামুটি চলতে আছে। তো এই তেমন একটা উচ্ছৃঙ্খলা নাই, কোনো ইয়ে নাই, এবং কি পরিবেশ পরিচ্ছন্নতা কত সৌন্দর্য।
সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী তো তিরিশ বছর শাসন করছে, ওদের দেশ আজকে কোথায় উঠে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর সেখানে দেখেন ওদের ভিতরে কোনো ই নাই, তিরিশ বছর ভিতরে তার কোনো বদনাম নাই।
হ্যাঁ, হুম,
আমার দেশের সরকার মনে করেন পাঁচ বছর চালালেই তার বদনাম হয়ে যায়,
বদনাম হয়ে যায়। আসলে তাদের ওই যে প্রথম অনেক টাকা ব্যয় করে সরকার হয় ই করে, এগুলো কোশ্চেন গুলো উঠেছে উঠাইতে তারা আর হ্যাঁ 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 যদি
অনেক টাকা ব্যয় তো ওটা নির্বাচন কমিশন একটা লিমিট দিয়ে দেয় যে আপনি এর বেশি খরচ করতে পারবেন, তা বাড়তি যে খরচাগুলো করে এটা তো সরকার দোষ।
করে এটা, হ্যাঁ এটাই অপচয়টাই তারা ই হয়ে যায়। তো আমরা চাই যে সুন্দরভাবে নির্বাচন করুক, সুন্দরভাবে দেশ গঠন করুক এবং কি দেশ সুন্দরভাবে চলুক, আর আমাদের দেশ পরিবর্তন হোক, ভালো হোক, এবং কি আমরা চাই যে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, এবং কি সুন্দর একটা ই দেখতে চাই। ওই আসলে আমরা চাই যে সবাই সুন্দরভাবে চলাফেরা করুক। যে আমরা দেখি যে এখন রাস্তায় চললে, রোডে চললে নাশকতা, কত ঝামেলা, কত দুর্ভোগ পাইতে হয়, তো এগুলোতে হ্যাঁ না সমস্যা সমাধান হয় নাই, পরিবর্তন হয় নাই।
সরকার চেঞ্জ হয়েছে, তারপর তো সমস্যার সমাধান হয়নি। হ্যাঁ, সেটাই।
তো আমরা চাই দেশ পরিবর্তন হোক, বাইরের দেশগুলো যেভাবে চালায় এভাবে চলুক। ইউরোপ, এই যে আমরা দুবাই ছিলাম, ওমান ছিলাম, সৌদি আরব ছিলাম, কত সুন্দরভাবে শৃঙ্খলাভাবে চলে। আমাদের দেশের ওই শৃঙ্খলাগুলো নাই আমাদের।
আমাদের দেশে তো বেশি স্বাধীনতা তো সবাই আমরা চাই যে সবাই আমরা স্বাধীন, স্বাধীনতা এত এত বেশি পরিমাণ মুখ এটা আমি উপভোগ করি, কিন্তু স্বাধীন করে তো আমরা উচ্ছৃঙ্খলতা বেশি করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ না স্বাধীন এটাই অতিরিক্ত আমাদের বাংলাদেশে। আসলে সবাই যদি কর্মজীবী হয়, কর্মস্থলে থাকে আর সুন্দরভাবে বাইরের দেশের মতন দেশ গঠন হয়ে যায়, তখন কিন্তু এত নাশকতা হবে না, এত উচ্ছৃঙ্খল হবে না। এরা না সবাই কাজ করতে করতে দিন চলে যাবে, তখন বাসায় আসবে, লা- মানে রেস্ট করতে করতে আর সময় থাকবে না নাশকতার। আমাদের বাংলাদেশ তো এই স্বাধীনতা দেশ বলতে বলতে সবাই, হ্যাঁ, বেকার হার বেশি, হার বেশি।
তাহলে আমাদের দেশে যে এত এত সমস্যা, বেকার হার বেশি এই কারণে যে এত দুর্নীতি হচ্ছে, চিন্তার রাজনীতি হচ্ছে বেকারের কারণে।
হ্যাঁ, আর ঘনবসতি দুর্নীতি হচ্ছে। হ্যাঁ, দেখা গেছে এই বেকারের কারণে, বেকারত্বের কারণে আমাদের দেশে এই চিন্তায় বিভিন্ন অকারগুলো বেশি ঘটে।
এটা তো বিগত সরকারগুলোতে এই আমাদের এই সমস্যা নিয়ে ভাবে নাই।
হুম, যদি কিছু লোক মনে করেন না সরকারিভাবে সরকারি চাকরি পাই যেত, ছোট ছোট যারা গরিব, এই না ছোটখাটো, হ্যাঁ, এটাই মানে মনে করেন যে এই আনসার এটা সেটা বিভিন্ন ই-
সরকার চাকরি সেক্টর তো এমনি। এক মিনিট আপনি আসেন।